আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করিব লতি টমেটো দিয়ে যে গুলশা মাছ আর সাথে কাঁকরোল ভাজি করব। রান্নার জন্য মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। ভিডিওটি দেখতে থাকেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। মাছটা কিন্তু আমি ভালো করে ধুয়েছি। এখন যেহেতু আমি মাছটা ভাজা রান্না করব, এখানে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে মাছটা ভাজা নিব। মাছটা আমার মাখানো হয়ে গেছে। ভাজার জন্য কিন্তু আমি তেলটা গরম করে নিয়েছি। এখন মাছটা দিয়ে দিব। দেওয়া কিন্তু হয়ে গেছে, আমি উল্টে উল্টে ভাজা নিব। মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন এই চুলাতে তরকারিটা বসাইয়া দিব। তেলটা দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হালকা করে ভাজা নিব। এখন এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদটা মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কষানোর জন্য পানি। এখন এর মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ। মশলাটা মেশানো হয়ে গেছে। এখন কষানোর জন্য ঢাকনাটা ঢেকে দিব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা লতি আর টমেটোটা দিয়ে দিব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিই। মেশানো হয়ে গেছে। এখন ঢাকনাটা কষানোর জন্য ঢেকে দিই। আর এদিকে কাঁকরোলগুলো আমি কেটে নিব ভাজির জন্য। আর এই তিনটা রাখা দিব, আরেকদিন ভাজি করব। আমার কিন্তু কাঁকরোলগুলো কাটা হয়ে গেছে। আমি এরকম বেশি মোটাও করি না, বেশি চিকনও করি না, এরকম সাইজ করে কেটে নিছি। আর এদিকে কিন্তু আমার লতিটা কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য দিয়ে দিব পানি। ঝোলটা দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনাটা ঢেকে দিবা, ঝোলটা ফুটে আসুক। এদিকে কিন্তু তরকারির ঝোলটা ফুটে আসছে। আর এখানে আমি ভাজাটা বসায় দিয়েছি। এ পর্যায়ে আমি মাছটা দিয়ে দিব। মাছটা আমি দিয়ে দিয়েছি। এদিকে ভাজিটা ওনারা দিয়ে দিয়েছি। তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখন দিয়ে দিব জিরে গুঁড়া। আমি কিন্তু ঝোলটা আরেকটু শুকিয়ে নিব। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। আর এখানে ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আমি কিন্তু তরকারিটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখানে লতা টমেটো দিয়ে গুলশা মাছ, এখানে কাঁকরোল ভাজি, আর এখানে সাদা ভাত রান্না করেছি। আজকে রান্না ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।